স্লোভানিয়া এবং দেখা গেছে যে আপনার গ্রিস সাইপ্রাস, আপনারা যারা যেতে চাচ্ছেন বা এই দুই দেশ কেমন হবে বা দ্রুত বাংলাদেশ থেকে যাওয়া যাচ্ছে কিনা, ভিসা হচ্ছে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি। আপনারা একটা প্রশ্ন করে থাকেন বা একটা জিনিস আপনারা জানতে চান, অনেকেই আমাকে দেখে হোয়াটসঅ্যাপে নক করেন বা কমেন্টসও দেখি যে ভাইয়া আমরা স্লোভেনিয়ার জন্য ফাইল জমা করেছি বা করতে চাচ্ছি এবং বাংলাদেশ থেকে এখন দ্রুত কিভাবে বা ইউরোপের কোন দেশগুলো দ্রুত যাওয়া যাচ্ছে বা বাংলাদেশে ভিসা দিচ্ছে বা গ্রিস সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করছে 6 মাস হয়ে গেছে আমরা ভিসা পাচ্ছি না বা ভিসা পাবো কিনা বা এটা ভিসার ইস্যু কেমন বা এই টপিক নিয়ে একটা আপডেট দেন। যাই হোক, এই টপিক নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো তারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা স্লোভেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি বলবো যে করতে পারেন। এখন বাংলাদেশ থেকে স্লোভানিয়ার ভিসা হচ্ছে, বাংলাদেশিদের শ্রমিকদের চাহিদা আছে এবং বেতন স্যালারি খুবই ভালো। আমি সেদিন একটা ভিডিওর মাধ্যমে বলছি, আজকেও বলছি। কিন্তু স্লোভেনিয়ার ক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই এম্বাসি ফেস করতে হবে এবং এম্বাসিতে কিছু প্রশ্ন আপনাদেরকে করবে, সেটা আপনাদের একটু প্রাইভেসি দেখা গেছে কিছু হাইড করতে হবে। আপনি কি নিজে নিজে অ্যাপ্লাই করছেন কিনা বা আপনি এজেন্সি বা ব্রোকারের মাধ্যমে বা সাব এজেন্সির মাধ্যমে আপনি যাচ্ছেন কিনা, আপনাদের তারা প্রশ্ন করবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই বলতে হবে যে আমি নিজে নিজে অ্যাপ্লাই করছি, আমি ডাইরেক্টলি কোম্পানির সাথে কথা বলে কোম্পানির মাধ্যমে আমি যাচ্ছি, কোম্পানি আমাকে অ্যাপ্রুভাল করছে, ইনভাইট করছে, আমি তাদের মাধ্যমে আমি যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়টা দ্রুত হয়ে যাবে। আর আপনি যদি বলেন যে আমি এজেন্সির মাধ্যমে বা ব্রোকারের মাধ্যমে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাগুলো হবে না, তারা ক্যান্সেল করে দেবে। কারণ তারাই একমাত্র স্লোভানিয়া, তারা একমাত্র ডাইরেক্টলি কাজ করছে এবং যেটা আপনি বাংলাদেশে বসে তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন বা অ্যাপ্লাই করে আপনি যেতে পারবেন। ইন্ডিয়ার অন্য অন্য দেশের মতো আপনার এজেন্সি ধরে বা এজেন্সির মাধ্যমে ভাই আপনাদের যাওয়া দরকার নেই স্লোভানিয়াতে। এখন স্লোভানিয়ার ক্ষেত্রে আপনি নিজে নিজে ঘরে বসে আপনি অ্যাপ্লাই করে আপনি ভিসা সব কিছু আপনি সাবমিট করতে পারবেন। আপনার ইমেলের মাধ্যমে ওই কোম্পানির যে যে ফাইলগুলো লাগে সব কিছু আপনি সাবমিট করে দেবে আপনি ইমেলের মাধ্যমে। আপনি এগুলো সব জাস্ট প্রিন্ট আউট করে আপনি এমএসে খালি পেস্ট করবেন, ব্যাস আপনি বিষয় হয়ে যাবে। কোনো এজেন্সি আপনার ধরা লাগবে না। কিন্তু এখন কোন কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করবেন বা কোন কোম্পানিতে কোন সিটিতে, এটা আপনার গুগলে সার্চ করতে হবে বা আপনার কোন যদি ফ্রেন্ড সার্কেল থাকে ওই স্লোভানিয়াতে, এটা আপনার যাচাই বাছাই করে তাদেরকে আপনার ইনভাইট করতে হবে, তাদের সাথে আপনার কথোপকথন আপনার চালিয়ে যেতে হবে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা হবে কি হবে না, বা আপনার তারা ওনারা নিতে ইচ্ছুক কি ইচ্ছুক না। এটা যারা ভালো স্টুডেন্ট, যারা একটু শিক্ষিত, তারা এটা করতে পারবেন। আর যারা দেখা গেছে কিছু বুঝেনি না, তাদের তো অবশ্যই এজেন্সি ধরে বা এজেন্সির মাধ্যমে যেতে হবে, রাস্তা তো আছে অবশ্যই, আপনারা যেতে পারবেন। কিন্তু ওই এম্বাসিতে যখন কিছু প্রশ্ন করবে অবশ্যই আপনার কিছু কথা হাইড করে ব্রেন খাটিয়ে কথা বলে আপনাদের ভিসাগুলো হয়ে যাবে। এখন স্লোভানিয়ার ভিসা হচ্ছে, বাঙালিরা যেতে পারবেন, বাংলাদেশি শ্রমিকদের চাহিদা আছে।
এবং আরেকটা দেশের ভিসা এখন দ্রুত হচ্ছে, সেটা হলো আপনাদের গ্রিস সাইপ্রাস। এই গ্রিস সাইপ্রাসে যারা যাবেন এটা অবশ্যই আপনাদের দ্রুত ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে। এটা আপনার দুবাইতে নেবে, দুবাই থেকে আপনার ভিসা করে ফ্লাই করে দিয়ে দেবে। আগে আপনার দুবাই ভিসা হবে, দুবাই থেকে দেখা গেছে তারা আবার ওখান থেকে ভিসা ইস্যু করে আপনাদেরকে তারা সাইপ্রাস পাঠাবে। আবার অনেকের দেখা গেছে ডাইরেক্টলি দক্ষিণ সাইপ্রাসের ভিসা হয়ে যাচ্ছে। এবং ওখানে দেখা গেছে বেতন স্যালারি খুবই ভালো। এখন দেখা গেছে বাংলাদেশি টাকা আপনার 60-70 হাজার 90 হাজার টাকার মতো আপনার স্যালারি পাবেন যারা ফার্স্ট স্ট্যান্ডিংয়ে। তারপর দেখা গেছে যে আপনি ওখানে যাওয়ার পর যখন আপনি কাজ কাম পারবেন বা স্কিল করেন তখন দেখা গেছে 1 লাখ প্লাস আপনার বেতন স্যালারি থাকবে। এবং আপনার গ্রিস সাইপ্রাসে দেখা গেছে আপনি যদি কোনো কোম্পানিতে বা কোনো রেস্টুরেন্টে যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার ফ্যাক্টরিতে কাজ করলে তারা আপনাদেরকে থাকাটা দিয়ে থাকবে, খাবারটা আপনি নিজে খাবেন। আর যদি রেস্টুরেন্টে কাজ করেন সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া দুইটাই আপনার কোম্পানি দিয়ে থাকবে। এখন আপনি কোন কাজে বা কোন কোম্পানিতে যাবেন সেটা আপনি নিজে ডিসাইড করে আপনি যাবেন। আপনার যে এজেন্সির কাছে আপনি ফাইল জমা করেন তাদের কাছে কোন ভ্যাকেন্সি আছে ওরা জেনে বুঝে আপনার ফাইলগুলো সাবমিট করবেন। এখন বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছেন অবশ্যই গ্রিস সাইপ্রাস যেতে পারেন। গ্রিস সাইপ্রাসের ভিসা এখন দ্রুত হচ্ছে। আমাকে যদি এখন বর্তমানে বলে যে আজকে নভেম্বর মাস যদি কি প্রশ্ন করে যে ভাই আমরা ইউরোপে বা আমরা বাংলাদেশ থেকে দ্রুত যেতে চাচ্ছি, বাংলাদেশ ছাড়তে চাচ্ছি, ভাই কোন দেশে যাবো, অল্প টাকা আছে আমাদের বা অল্প পুঁজি আছে, বা কোন দেশে আমাদের জন্য গেলে ভালো হবে, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আপনারা গ্রিস সাইপ্রাসে যান, তারপর দেখা গেছে আপনি স্লোভানিয়াতে যান, তারপর দেখা গেছে সার্বিয়াতে যান, এগুলো আপনাদের জন্য খুব ভালো হবে। যেহেতু এগুলো নন সেনজেন কান্ট্রি, আপনাদের দ্রুত ভিসা হচ্ছে। যার পর দেখা গেছে আপনার ওখানে কার্ড পাওয়ার পর পিআর পাওয়ার পর দেখা গেছে আপনার এক এক চেলে অন্য দেশে আপনি চেলে মুভ করতে পারবেন, যেতে পারবেন নর্মালি ইজিলি। বিষয়টা আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এখন আপনার গ্রিস সাইপ্রাসের ভিসা যে কী পরিমাণ হচ্ছে কল্পনার বাইরে, এবং বেতন স্যালারি খুবই ভালো, এবং ওখানে অনেক বাঙালি আছে, ওখানে অনেক বাঙালি খাবারও পাওয়া যাচ্ছে, অনেক বাঙালির এখন দোকান ব্যবসা বাণিজ্য দিয়ে বসছে। এখন বাঙালিরা ওখানে ব্যবসা বাণিজ্য দিয়ে বসছে গ্রিস সাইপ্রাসে। এবং আপনারা যারা এখন বর্তমানে যারা নন সেনজেন কান্ট্রিগুলোতে যারা যাবেন ইউরোপের, আপনাদের কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স করে আপনারা যাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো দেশের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। সব দেশের ক্ষেত্রে যে আপনার এম্বাসি লাগবে তাও না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনাদের এম্বাসি ফেস করতে হয় না, অথরাইজের মাধ্যমে বিষয় হয়ে যায়। আবার কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে দেখা গেছে আপনাদের এম্বাসি ফেস করতে হয়, ওখানে কিছু ইন্টারভিউ হয়। আবার কোনো ক্ষেত্রে দেখা গেছে কোনো জায়গায় ইন্টারভিউ হয় না, খালি পাসপোর্ট নিজেরটা নিজে জমা দিবেন, আবার ডেলিভারির সময় দেখা গেছে নিজেরটা নিজে উঠে নিয়ে আসবেন। এটা কিন্তু এক এক দেশের এক এক সিস্টেম, এক এক রুলসে চলে। আপনারা তো ক্লিয়ার আমি কি বলতে আপনাদেরকে চেয়েছি। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকে দেখা গেছে যে সার্বিয়ার ক্ষেত্রে বা আপনাদের ক্রোয়েশিয়া বা আপনার কসোভোর ক্ষেত্রে অনেকে দেখা গেছে আপনাদের পারমিটগুলো আমাকে পাঠান বা এই পারমিটগুলো আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমি পারমিটগুলো চেক করি না। আপনি 10-12 লাখ টাকা দিয়ে যে এজেন্সির মাধ্যমে আপনি যাচ্ছেন বা যাবেন, অবশ্যই অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি তারা বিশ্বাস না করে যদি আমার বিশ্বাস করেন তাহলে তো হবে না, আমি তো আপনার কাজ করতেছি না এবং আমি আপনাকে পাঠাবো না, পাঠাবে আপনার এজেন্সি। আপনার এজেন্সির সাথে আপনি কথা বলে আপনি যদি ভালো হয় ভাগ্য আপনি যেতে পারেন।
আর আরেকটা প্রশ্ন আপনারা করেন যে ভাই এই কোম্পানিটা কেমন, অমুক কোম্পানিটা কেমন, এগুলো আমাকে করবেন না। দেখেন একটা কোম্পানি আমরা যাচাই বাছাই করে ভাবে অ্যাকুরেটটা বলতে পারবো না। ওই কোম্পানিতে যারা লোক পাঠিয়েছে বা যারা আছে তারাই 100% ভালো বলতে পারবে যে কোম্পানিটা কেমন হবে বা ওই কোম্পানিতে লোক লাগবে কিনা। আপনার এজেন্সি ওই কোম্পানিতে যখন ইনভাইট করবে বা ওই যখন ওখানে লোক শ্রমিক পাঠাবে, ওই কোম্পানি ওনারদের সাথে যখন আপনার এজেন্সি কথা বলবে বা কথা চালাবে, তখন বুঝতে পারবে যে কোম্পানিটা কেমন। আমরা তো নর্মালি বিষয় আমরা কীভাবে চেক করবো, আমরা খালি গুগলে গিয়ে আপনার দেখতে পাবো যে কোম্পানি কোথায় অফিস, কী পরিমাণ লোক আসে বিষয় আছে, এটা টুকটাক হালকা আমরা থিওরি দেখতে পাবো বা থিওরি বলতে পারবো, কিন্তু অ্যাকুরেটটা তো আমরা বলতে পারবো না, একমাত্র আপনার এজেন্সি বলতে পারবে। এই জন্যই বলবো আপনারা কোনো কোম্পানির বা যে কোনো এজেন্সির আপনার পারমিট আমাদের কাছে পাঠাবেন না এবং কোনো কোম্পানি আমাদেরকে বলবেন না যে কোম্পানিটা কেমন বা খারাপ না ভালো। বিষয়টা ক্লিয়ার। আর আরেকটা কথা বলে, যদি আমাদের এই পেজ খুলে বা আমার ইউটিউব চ্যানেল খুলে বা আমাদের পেজ খুলে বা হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেস দেখিয়ে যদি কোনো কেউ যদি প্রতারণা করে আপনাদের সাথে, যদি কোনো টাকা পয়সা চায়, আপনারা কিন্তু লেনদেন করবেন না। অনেকে দেখেছে ফেক 2 নম্বর লোকজন বের হয়ে গেছে, এক একজনের দেখেছে ভিডিও দেখে অনেকে ইনভাইট করে টাকা পয়সা নেয় জমা নেয়। এগুলো যদি প্রতারণা হয়ে থাকেন সেটা আপনার জন্য আপনি নিজে দায়ী। আমি কিন্তু কারো থেকে 1 টাকা নিই না, 1 টাকা খেয়ে দিয়ে কোনো কাজ করি না। আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দেবো যেন আপনাদের অনেক উপকারে আসে। এবং এখানে যদি কেউ যদি আপনাদেরকে যদি টাকা পয়সা চায় বা যদি ফাইল পাসপোর্ট জমা নেয়, সেটার জন্য আপনারা নিজেরা নিজে দেয়। আপনারা কি অবশ্যই ফাইল সাবমিট টাকা পয়সা জমা করবেন না। আপনারা আর একটা কথা, যেই এজেন্সির কাছে আপনার ফাইল জমা করেন না কেন বা যার কাছে ফাইল জমা করবেন, অবশ্যই অবশ্যই ওই কোম্পানির বা ওই এজেন্সির অনারের সাথে ফেস টু ফেস কথা বলে ফাইলগুলো সাবমিট জমা করবেন, টাকা পয়সা লেনদেন করবেন। অবশ্যই থার্ড পার্সন ব্রোকারের মাধ্যমে বা ব্রোকারের কাছে আপনার ফাইল জমা করবেন না, ব্রোকারের কাছে আপনার টাকা পয়সা দিবেন না। কারণ আপনারা যদি ব্রোকারের মাধ্যমে ফাইল জমা দেন বা ব্রোকার মাধ্যমে যদি আপনার টাকা পয়সা দেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার প্রতারণায় পার্সেন্টেজ আপনার 90-95% থাকবে। উনি দেখা গেছে আর এক হাত ধরছে, উনি আর এক হাত ধরছে, এক্ষেত্রে কিন্তু আপনার প্রতারণা সবচেয়ে বেশি হবেন। এর জন্য যে এজেন্সি কাজ করবে ওই এজেন্সি অনারের সাথে কথা বলবেন ফেস টু ফেস, কীভাবে কাজ করবে, তাদের জ্যাক কীরকম, তারা কীভাবে কতদিন লোক পাঠাবে, কথাবার্তা তাদের সাথে ভাঙবেন। আপনার থার্ড পার্সন লোকের সাথে কথাগুলো ভাঙেন, এই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে বিপদের সম্মুখীন আপনার সবচেয়ে বেশি হন। বিষয়টা ক্লিয়ার। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এখন যারা দ্রুত যেতে চাচ্ছেন আমি বলবো যে অ্যাপ্লাই করে দিয়ে দেন। আর গ্রিস, সাইপ্রাস, স্লোভানিয়া, সার্বিয়া এগুলো কাজ এখন টুকটাক হচ্ছে। আর সামনের এই ভিসার ইস্যু কেমন হবে সেটা বলা যাচ্ছে না, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ ভিসার ইস্যু ভালো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।